সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণী দ্বাদশ অধ্যায় পৃথিবীর উৎপত্তি ও গঠন বিজ্ঞান বইয়ের বারো অধ্যায় নিয়ে আলোচনা করব। আর প্রতিটা অধ্যায় স্টার্টিং পয়েন্টে আমরা তোমাদের চারটা কন্ডিশন দিই, রিডিং পড়ার কিছু টেকনিক বা সিস্টেম আছে সেটা ফলো করার জন্য। তো ফার্স্টে দেখো, তো এক নাম্বার যে সিস্টেমটা আছে, অবশ্যই চারটা কন্ডিশন বা সিস্টেমগুলো মেনে চলা উচিত। প্রতিটা লাইন এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হবে রিডিংয়ের ভিতর। দুই, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদেরকে আন্ডারলাইন করে রাখতে হবে। তিন, সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করে রাখতে হবে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্টগুলো নোট করে রাখতে হবে। চার, ইম্পর্টেন্স লাইন থেকে নিজে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর দিতে হবে এবং বিভিন্নভাবে ঘুরে ফিরে প্রশ্ন করতে হবে, ঘুরে ফিরে উত্তর দিতে হবে। একটা প্রশ্ন অনেকভাবে করা যায়, তো যে লাইনটা ইম্পর্টেন্ট সেটা বিভিন্নভাবে ঘুরে ফিরে প্রশ্ন করতে হবে, নিজেরা উত্তর করতে হবে, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। তো দ্বাদশ অধ্যায় রয়েছে পৃথিবীর উৎপত্তি ও গঠন। হাজার বছর ধরে মানুষ চিন্তা করেছে কিভাবে পৃথিবী মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। বিভিন্ন সমাজে এই বিষয়ে বিভিন্ন তত্ত্ব কাহিনী প্রচলিত রয়েছে। তবে তথ্য প্রমাণের ভিত্তিতে বেশিরভাগ বিজ্ঞানী এখন একটি তত্ত্বকে গ্রহণ করেন। এ তত্ত্বকে বলা হয় যে মহাবিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। কিসের মাধ্যমে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে? মহাবিশ্ব বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। Very very important. আমি একটা প্রশ্ন করেছি, দেখো, কিসের মাধ্যমে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে? মহাবিস্ফোরণের মাধ্যমে। মহাবিস্ফোরণের মাধ্যমে কিসের সৃষ্টি হয়েছে? মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। দুটো প্রশ্ন হয়ে গেল। এই মহাবিশ্বের একটি গ্রহ পৃথিবী। আর এই মহাবিশ্বের একটি গ্রহ রয়েছে, সেটা হচ্ছে পৃথিবী, যেখানে মানুষ বসবাস করে। পৃথিবীর বাইরের দিকটি আমরা দেখতে পাই, কিন্তু পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সহজে বোঝা যায় না। পৃথিবীর অভ্যন্তরীণ মানে ভিতরের গঠন সম্পর্কে ধারণা করা যায় ভূমিকম্প, আগ্নেয়গিরি, অগ্নুপাত এ ধরনের ঘটনা থেকে। পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে ধারণা করা যায় কিসের মাধ্যমে? ভূমিকম্প আর আগ্নেয়গিরির অগ্নুপাত থেকে। ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্নুপাত থেকে এ ধরনের ঘটনা থেকে বোঝা যায়। এই অধ্যায় শেষে আমরা এখানে যেটা দিয়েছে এইগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কেন বললাম? এখান থেকে সবচেয়ে বেশি তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো দিয়ে থাকে।
এক নম্বর, পৃথিবীর উৎপত্তির ঘটনা বর্ণনা করতে পারবো। দুই, পৃথিবীর গঠন ব্যাখ্যা করতে পারবো। তিন, পৃথিবীর সূর্য চন্দ্রের পরিচয় ব্যাখ্যা করতে পারবো। চার, ভূমিকম্পের কারণ ব্যাখ্যা করতে পারবো। পাঠ এক থেকে দুই, মহাবিশ্ব পৃথিবীর উৎপত্তি। তোমরা জানো আমরা পৃথিবীতে বাস করি। আমরা কোথায় বাস করি? পৃথিবীতে বাস করি। আমরা উপরের দিকে তাকালে কি দেখতে পাই? দিনের বেলায় দেখি সূর্য, কখনো দেখি মেঘ। মেঘ না থাকলে রাতের আকাশে দেখি চাঁদ, নক্ষত্র, তারা। কখনো কি প্রশ্ন জেগেছে মনে, এই পৃথিবী কিভাবে সৃষ্টি হলো? সূর্য, তারা, চাঁদ আর এরা কিভাবে সৃষ্টি হয়েছে? হুম বিভিন্ন সমাজে পৃথিবী মহাবিশ্বের উৎপত্তি বিষয়ে বিভিন্ন তত্ত্ব কাহিনী প্রচলিত রয়েছে। মানে বিভিন্ন সমাজে পৃথিবী মহাবিশ্বের উৎপত্তি বিষয়ে বিভিন্ন তত্ত্ব কাহিনী প্রচলিত রয়েছে। যেমন প্রাচীন চীনের রূপকথা বলা হয় যে একটি বিশাল ডিম থেকে প্রথমে একটি দৈত্য জন্ম নেয়। প্রাচীন চীনের রূপকথা বলা হয়েছে যে একটি বিশাল ডিম থেকে প্রথমে একটি দৈত্য জন্ম নেয়। সেই দৈত্যর অঙ্গ প্রত্যঙ্গ থেকে এই মহাবিশ্বের সবকিছু জন্ম। সেই দৈত্যর অঙ্গ প্রত্যঙ্গ থেকে এই মহাবিশ্বের সবকিছু জন্ম। বিজ্ঞানীরা বিভিন্ন তথ্য প্রমাণ ব্যবহার করে পৃথিবী মহাবিশ্বের উৎপত্তি সম্পর্কে ধারণা দিয়েছেন। বিজ্ঞানীরা ধারণা করেন প্রায় তেরোশো সত্তর কোটি বা তেরো দশমিক সাত বিলিয়ন বছর পূর্বে মহাবিশ্বে একটি অসীম ঘনত্বের প্রচণ্ড উত্তপ্ত বিন্দু ভর ঘনীভূত ছিল, যা বিস্ফোরিত হয়ে সকল দিকে ছড়িয়ে পড়তে শুরু করে। বিজ্ঞানীরা ধারণা করেন যে তেরোশো সত্তর কোটি বা তেরো দশমিক সাত বিলিয়ন বছর পূর্বে মহাবিশ্বে একটি অসীম ঘনত্বর প্রচণ্ড উত্তপ্ত বিন্দু ভরের ঘনীভূত ছিল, বিস্ফোরিত হয়ে সকল দিকে ছড়িয়ে ছিটিয়ে যেতে শুরু করে। এই বিস্ফোরণকে মহাবিস্ফোরণ বলা হয়। এই বিস্ফোরণকে কি বলা হয়? মহাবিস্ফোরণ বলা হয়। কি বলা হয়? মহাবিস্ফোরণ। মহাবিস্ফোরণের পর অতি ক্ষুদ্র পদার্থ কণা তৈরি হয়। তাহলে মহাবিস্ফোরণের তাহলে মহাবিস্ফোরণের পর অতি ক্ষুদ্র কণা তৈরি হয়। অতি ক্ষুদ্র পদার্থ কণা তৈরি হয় কিসের ফলে? মহাবিস্ফোরণের ফলে। কিসের পর? মহাবিস্ফোরণের পর। তারপর ছোট ছোট কণাগুলো কিছুটা ঠান্ডা একত্রিত হয়ে জ্যোতিষ জ্যোতিষ্কে পরিণত হয়।
মানে ছোট ছোট কণাগুলো কিছুটা ঠান্ডা একত্রিত হয়ে জ্যোতিষ্কে পরিণত হয়। এভাবে সূর্য অন্যান্য নক্ষত্র সৃষ্টি হয়। একদিকে তখন ছোট ছোট কণা মিলে জ্যোতিষ্ক সৃষ্টি হচ্ছিল, একই সাথে তখন মহাবিশ্ব আরও সম্প্রসারিত হচ্ছিল। এগুলো চীনদের একটা ধারণা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.